আসসালামু আলাইকুম। এই হলো আমাদের ধান মারাই মেশিন। সোনালি ধানে ভরে গেছে আমাদের এই মাঠ। কৃষকের ঘামে ভেজা এই ধান আমাদের খাবারের প্রধান উৎস। এখানে ধান কেটে আনা হয়েছে, এখন চলছে ধান মারাইয়ের কাজ। আগে এই কাজ করা হতো হাতে, এখন দিন পরিবর্তনের সাথে সাথে যন্ত্রপাতিরও পরিবর্তন ঘটেছে, তাই এখন সহজে ধান মারাইয়ের কাজ করা হয়। আগে 1 একর জমি ধান মারাই করতে শ্রমিক লাগতো 10 থেকে 15 জন, আর এখন সেই 1 একর জমি মারাই করতে সময় লাগে দুইজন শ্রমিক 2 থেকে 2.5 ঘন্টা সময়ের মধ্যে কাজ করলে সম্ভব হয়, যা আগের থেকে অনেক ভালো হয়েছে সময় ও শ্রমিক কম লাগাতে। দুইজন শ্রমিক যন্ত্রে ধান দিচ্ছে, তা যন্ত্রের ভিতর ঘূর্ণয়নের মাধ্যমে পরিষ্কার ধান ধানের শীষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, নিচে পড়ে যাচ্ছে পরিষ্কার ধান। পরবর্তী এই ধান খাবারের উপযোগী করার জন্য রোদে শুকিয়ে ভালোভাবে পরিষ্কার করে কৃষক তাদের মাচায় বা খামারে সংরক্ষণ করে রাখে দীর্ঘদিন ধানটিকে উপযোগী বা খাবারের মাধ্যম করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের গ্রামের কৃষকদের ছোট্ট একটা ভিডিও। আপনারা যদি এরকম আরও প্রযুক্তি বিষয়ক এবং এরকম আরও গঠনমূলক ভিডিও পেতে চান, তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ের উপর ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।